গাইজ একটা সিরিয়াস কথা, জীবনে বাঁশ খেতে খেতে এমন পরিস্থিতি এসেছে, ঠিক আছে, মানে এখন বাঁশ আমাদের খায়, আমরা বাঁশকে খাই না। খুব খুব বাঁশ খাচ্ছি দিন দিন।
পাগলা।
এই যে এই বালের জন্য বাঁশ খেয়েছে গাইজ আজকে। এ খুব বাঁশ দিয়েছে আমাদের আজকে, ভরে ভরে বাঁশ দিয়েছে, এত বাঁশ দিয়েছে যে বাসে বাসই তো হয়ে গেছে।
আমি কিছু করিনি।
গাইজ দেখো আমি গাড়ি কিনেছিলাম, ঠিক আছে, 20 টাকা করে পিস, দুটো কিনেছিলাম, এই একটা আর এই একটা। আর এই ঘোষ ভাই আমার গাড়ি দিচ্ছে না,
দেবো না, দেবো না।
গাড়ি দিচ্ছে না গাইজ। আমি অনেক কষ্ট করে, ঠিক আছে, 40 টাকাতে দুটো গাড়ি কিনেছি, 40 দিন না খেয়ে আমাকে গাড়ি দিচ্ছে না। কিছু একটা করতে হবে গাইজের।
গাড়ি চালাবো করে গাড়ি চালাবো।
তো এই দেখতে পাচ্ছ আমাদের গুরু চলে এসছে এই মুহূর্তে। না
এই গাড়ি চালাবো এইভাবে।
এই গাড়ি কিনেছি তো দিচ্ছে না আমার গাড়ি। ল্যাম্বরগিনি, হুরাকেন, হেরিকেন,
এগুলো একটা রোলস রয়েস
মা 1100 টাকার রোলস রয়েস।
অরিজিনাল মাল সব।
1100 টাকার রোলস রয়েস দেখেছি, কিন্তু পয়সা নেই। 1100 দিন পরে কিনবো একটা
বলেন কি?
করে জমিয়ে জমিয়ে। এটা 1100 দিন কত মাস হয়, মানে কয় বছর হয়?
1100 দিন, 1100 দিন 1100 মাস।
হ্যাঁ তো চলো গাইস, এখন পুতুল নাচ হচ্ছে, ঠিক আছে, তোমাদেরকে পুতুল নাচ দেখিয়ে আসি, চলো।
নমস্কার। তারপর দাদা দাদা বলতো অনেক দাদা, বড়দা, মেজদা, ছোটদা, চাকদা, মালদা, জর্দা, শিয়ালদা, বাগদা, হাওড়া, দাদাদের নমস্কার। তারপর দিদি আর বৌদি ভাবছে ভাইটা কি অসভ্য, সবাইকে দিচ্ছে আমাদের দেবে না, আপনাদের আছে। দিদি বলতো অনেক দিদি, বড়দি, মেজদি, ছোটদি, হলদি, জলদি, নলদি, তালদি, ভাতদি, রসগোল্লা, লেবু, আলু চপদি, কালদি, ফুচকা দি, দিদিদের নমস্কার। হায়রে নাগিন পুরী বিনি বাজালে, হায়রে নাগিন পুরী বিন বাজালে, হায়রে হায়রে নাগিন পুরী বিন বাজালে। নাকে মেরে বড় বার করে দেবো। আর যদি মেয়ে ছেলের সঙ্গে ধাক্কা লাগে না, কিচ্ছু বলবো না মায়ের। শালা মেয়ে ছেলে আমার বড় ভালো লাগে গো,
बड़ा हरामी हो बेटा।
বড় ভালো লাগে। দেখি কার সঙ্গে লাগলো। নে নে না নে না নে না নে নে না নে না নে নে না নে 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 না নে। দেখি দেখি দাদু, আমার নাতনি নিয়ে ছুটে এসে লাথি মারো কেন? আমার বউ বলে চাই বুড়ো মেয়ে লাথে গেলে চেহারা ভালো হবে, পায়খানা পরিষ্কার হবে। আচ্ছা তো, আচ্ছা নয়, বাচ্চাদের ব্যাটারি। তা তোমার কি নাম? আমার নাম সন্ধ্যা মন্ডল। কি বলে সন্ধ্যেবেলা গন্ডগোল? ধর্ম পুকুরিয়া এই সরস্বতী পুজোর মেলায় গন্ডগোল করলে নাকে মেরে বড় বার করে দেবো। আরে গন্ডগোল নয়, আমার নাম হচ্ছে সন্ধ্যা মন্ডল। ও সন্ধ্যা মন্ডল, আর আমি ভেবেছিলাম সন্ধ্যেবেলা গন্ডগোল, সালা গন্ডগোল করলে মেরে একদম হারে গেল। তা দিদিমণি এসেছেন হাতে হাতে নমস্কার।
গাইস, তোমাদেরকে আজকে পুতুল নাচের রহস্য দেখাবো, ঠিক আছে?
আর এদিকে এক দাদা, দাদা নমস্কার।
আসলে পুতুল নাচ কিভাবে করায়, চলো এই যে তোমাদের জুম করে দেখাই। হ্যাঁ, এই দেখো,
আপনারা হাতে
সরে দাও ওদিক, সরে সরে দেখা।
কে বলেন দাদা ভাত খাবো
এই দেখো, এইখান থেকে পুতুলদেরকে পরিচালনা করা হয় গাইস। এই যে এক একটা ক্যারেক্টার,
আরেকটু সরে দাও ওইদিকে, আরেকটু সরে দাও।
এই যে একটা ক্যারেক্টার দেখো দাঁড়িয়ে আছে, ঠিক আছে? দাঁড়াও, এই যে হচ্ছে না ড্রাইভার পুতুলের।
তো চালাচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে পুতুলের ড্রাইভার, ইনরা পুতুলকে চালনা করে।
এত লোকজন হয়েছে, কিছু হবে তা দাদা কি নাটক?
আর যেগুলো তোমরা সামনে দেখলে ওরা এরাই পরিচালনা করছে, ঠিক আছে? এরাই চালাচ্ছে। তো জীবনের অন্যতম একটা বাস খেয়ে নিয়েছি জীবনের অন্যতম একটা বাস।
ও গাইজ, আজকে ইরাদা গাড়ি কিনলো না গাইজ, সেই গাড়ি, সেই সুপার গাড়ি।
গাইস, গাড়ি কিনে পয়সা গেল।
এ মা, গাইজ 160 টাকার মাল 230 টাকায় কিনেছি।
বাস খেয়েছে, বাস, প্লাস্টিকের গাড়ি বাস খেয়েছে।
তাও আবার প্লাস্টিক প্লাস্টিক
মেটাল,
মেটেল।
ও sorry sorry guys, metal metal.
পুরোটাও মেটাল।